এই যে আসিলাটা এক মিনিট বলছি, এক মিনিটের ভিতরে আসিলাটা ভেনিশ হয়ে যাবে। ঔষধটা লাগাইছি আগে। হুম, শেষ।
ব্যথা করে?
এটা তো অবশ্যই করবো।
এ আল্লাহ ভরসা।
শেষ শেষ,
শেষ হয়ে গেছে,
এক সাইড শেষ।
এক সাইড উঠে আছে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইড উঠে গেছে। এক সাইড উঠে গেলে আর এক সাইড উঠাইতে কষ্ট হয়, প্রচুর রক্ত টানে তো।
উঠে গেছে।
হুম, এই যে আসিলাটা দেখছেন, অনেক বড় আসিলাটা কিন্তু। হ্যাঁ বেশ ভাই, আপনি আসিলা থেকে মুক্ত হয়েছেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ঠিক আছে।
এটা অনেক রক্ত টানে, কারণ এইটা হলো যে মানুষের শরীরের ক্যান্সারের ভাইরাস প্রবেশের দ্বারপত্র হলো যে আচিলা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ।